বিসমিল্লাহির রহমানির রহিম। The integer ভুবনে সকলকে স্বাগতম। গত ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতির ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর শিখছি, মানে গত দুই ক্লাসে ফার্স্টে শিখছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, মানে দশমিকের আগের অংশটা, তারপর শিখছিলাম দশমিকের পরের অংশটা, মানে ভগ্নাংশের ক্ষেত্রে। দুই ক্লাসে আমি দেখাইছি। আজকে আমাদের যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে রূপান্তর শিখব। যেহেতু ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর আমরা শিখে ফেলছি, এখন আমাদের যে কোনো সংখ্যা পদ্ধতিতে ডেসিমালের রূপান্তরটা শিখতে হবে না। আজকে আমরা এটা শিখব, ডেসিমাল যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে রূপান্তর। যে কোনো সংখ্যা পদ্ধতিতে ডেসিমালে রূপান্তরের একটা নিয়ম আছে, মানে একটা নিয়ম ফলো করে যে কোনো সংখ্যা পদ্ধতিতে আপনারা ডেসিমালে রূপান্তর করতে পারেন। যে কোনো সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝাইছি আমি? বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, এই সবগুলা থেকে ডেসিমালে আপনারা একটা নিয়ম ফলো করে শিখে ফেলবেন। একটা নিয়ম ফলো করলেই আপনারা সবগুলা করতে পারবেন। নিয়মটা হচ্ছে summation of n into b to the power p, মানে বি এর উপরে পাওয়ার হচ্ছে পি। সামেশন কি আমরা ছোটবেলা পড়ছিলাম না? সামেশন মানে হচ্ছে যোগ, মানে সবগুলা যোগ করতে হবে ওভারঅল। আমি একটু পর প্র্যাকটিক্যালি দেখাইতেছি। তারপর হচ্ছে n into b to the power p, এনে এন হচ্ছে নাম্বার, বি হচ্ছে বেস, পি হচ্ছে পজিশন। আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি, এখানে একটা সংখ্যা আছে এগারোশো এক দশমিক এগারো, বাইনারিতে আছে, বাইনারিতে আছে, এটারে আমাদের ডেসিমালে নিতে হইব। এগারোশো এক যে এগারোশো একের এগারো, মানে ফার্স্টে এক, পরে এক, শূন্য এক, এক, এক কি একটা নাম্বার না, তারপর এক একটা নাম্বার না, শূন্য একটা নাম্বার না, তারপর এক একটা নাম্বার না, পরে পয়েন্টে পরে আবার এগারো, মানে এটা একটা নাম্বার না, এক একটা নাম্বার, মানে প্রত্যেকটা এক পার্সোনাল, পুরো পার্সোনাল, দুনিয়া সবাই একা, ঠিক আছে? পুরো পার্সোনাল একা করে নাম্বার কাউন্ট করতে হবে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমাল রূপান্তরের ক্ষেত্রে পুরো পার্সোনাল কাউন্ট করতে হবে। ওয়ান একটা নাম্বার, ওয়ান একটা নাম্বার, জিরো একটা নাম্বার, ওয়ান একটা নাম্বার, তারপর পয়েন্টে পরে ওয়ান একটা নাম্বার, ওয়ান একটা নাম্বার। আপনারা কিন্তু চাইলে বলতে পারবেন না এগারোশো এক একটা নাম্বার, তাইলে অঙ্কটা হবে না। আমি একটু পরে প্র্যাকটিক্যালি দেখাবো। তারপর হচ্ছে পজিশন না, তারপর ফার্স্ট, তারপর হচ্ছে বেস। বেস কি? বেস হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে যাব, মানে যে সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে যাব, ঠিক আছে? বাইনারি ক্ষেত্রে বাইনারি থেকে যদি আমি ডেসিমালে যাই তাহলে বেস এনে দুই কাউন্ট হবে, ঠিক আছে? যদি এটা যেহেতু বাইনারিতে আছে এর জন্য দুই কাউন্ট হয়েছে। যদি অক্টাল থেকে ডেসিমালে যাই, আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই, অক্টাল থেকে যদি ডেসিমালে যাই তাহলে বেস এইট কাউন্ট হবে, মানে যেই সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে যাব, ঠিক আছে, যেই সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে যাব ওই সংখ্যা পদ্ধতির বেস কাউন্ট হবে। আগেরটা ঠিক উল্টা, আগের দুই ক্লাসের ঠিক উল্টা, আগেরটা যেটা দেখেছিলাম এটার বেস কাউন্ট হয়েছে, কিন্তু এখন যেই সংখ্যা পদ্ধতিতে যাব, যে সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে যাব, শেষের দিন সবটির কিন্তু যেটাতে যাব সবটির কিন্তু গন্তব্যস্থল কিন্তু একটাই, গন্তব্যস্থল কিন্তু একটাই ডেসিমাল, এর জন্য ওইটি কাউন্ট হইতাছে। আর আগেরটা সবটির গন্তব্য মানে স্টার্ট করার জায়গা একটাই ছিল ডেসিমাল, কিন্তু গন্তব্যস্থল ছিল ভিন্ন, এর জন্য গন্তব্যস্থলই কাউন্ট হইতো আগের দুই ক্লাসে, মানে ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, ভগ্নাংশ ক্ষেত্রে অথবা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে একই তো। ওইটার মধ্যে গন্তব্য আমাদের অজানা ছিল, এর জন্য যে গন্তব্যতে যাব বাইনারিতে গেলে বাইনারি গন্তব্য দেয়া ভাগ অথবা গুণ হবে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ, ভগ্নাংশ ক্ষেত্রে গুণ, অক্টালের ক্ষেত্রে এইট দিয়া ভাগ, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে গুণ, হেক্সার ক্ষেত্রে ষোলো দিয়া ভাগ, ভগ্নাংশ পূর্ণ ভগ্নাংশ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে ষোলো দিয়া গুণ হয়েছিল। এটার মধ্যে কিন্তু আমাদের ফিক্সড, মানে আমরা জানি ডেসিমালে যাব, ফিক্সড না, সবই যে কোনো সংখ্যা পদ্ধতি, মানে অনেকগুলা সংখ্যা পদ্ধতি, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে আমরা ডেসিমালে যেতেছি, আমাদের এক মানে ফিক্সড না, গন্তব্যস্থল ফিক্সড, আমরা এনে যাবো সবাই, ঠিক আছে? আমরা গন্তব্যস্থল যেহেতু ফিক্সড, তাহলে আমরা কাউন্ট করব সবাই। এখন আমরা নেত্রকোনা যেমন আমরা সবাই স্থানীয়, তারপর আমরা কাউন্ট করি কি কে কোন জেলা কোন থানা থেকে আসছে, কাউন্ট করি না? অথবা ঢাকায় যারা স্থানীয় তারা কি কাউন্ট করে কে কোন জেলা থেকে আসছে। আমরা সবাই জানি আমরা ডেসিমাল যাব, কিন্তু কই থেকে আসছে এটা কাউন্ট হবে। এটা অক্টাল থেকে গেছি জন্য, এর জন্য এটার বেস এইট কাউন্ট হবে, হেক্সা থেকে গেলে ষোলো কাউন্ট হবে। আমি অনেক কথা বলে ফেলছি একটু বোঝানোর জন্য, আশা করি আপনাদের ক্লিয়ার হইতেছে বেসিক। এটা কিন্তু প্যাচ লাগাইবেন না, মানে কাউন্ট হবে কোনটা, যে সংখ্যা পদ্ধতি থেকে যাব, যে সংখ্যা পদ্ধতিতে যাব এটার বেস বা ভিত্তি কাউন্ট হবে, ঠিক আছে? হেক্সাতে গেলে ষোলো কাউন্ট হবে, অক্টালতে গেলে এইট কাউন্ট হবে, তারপর সবগুলা যোগ হবে। কারণ যদি আমি প্র্যাকটিক্যালি দেখাই, পজিশনটা কেমনে কাউন্ট হবে? পজিশনটা কেমনে কাউন্ট হবে? নাম্বার আর বেস সবার ক্লিয়ার, এই দুইটা ক্লিয়ার। এখন আমরা আসি পজিশনে। পজিশনে পয়েন্টের আগের গুলা একটা, পয়েন্টের পরের গুলা একটা, দুইটার মধ্যে একটা বৈষম্য আছে। পয়েন্টের আগের গুলা হচ্ছে প্লাস আর পয়েন্টের পরের গুলা হচ্ছে মাইনাস, এটা কিন্তু আমরা সবাই জানি। দশমিকের আগের গুলা হচ্ছে সব প্লাস আর দশমিকের পরের দিয়ে হচ্ছে সব মাইনাস বা ঋণাত্মক। এর জন্য জিরো থেকে স্টার্ট হবে। পয়েন্টের আগেরটা আমরা ক্লিয়ার খেয়াল করি, মানে দশমিকের বাম সাইডের দিক তো ধনাত্মক সবগুলা, পয়েন্টের আগের গুলা এগুলা জিরো থেকে স্টার্ট হবে, zero one two three, zero one two three, ঠিক আছে, জিরো ওয়ান টু থ্রি। যদি আরেকটা সংখ্যা থাকতো তাহলে ফোর, আরেকটা সংখ্যা থাকলে ফাইভ, দশটা সংখ্যা থাকলে নাইন পর্যন্ত যেত, জিরো থেকে নাইন পর্যন্ত, বুঝছেন আশা করি? দশটা থাকলে জিরো থেকে নাইন পর্যন্ত এই যে এমনি জিরো ওয়ান, ফার্স্টে জিরো থেকে কাউন্ট হবে, পয়েন্টের আগেরটা জিরো থেকে কাউন্ট হবে, জিরো খেয়াল করেন জিরো ওয়ান টু থ্রি, পরে আরেকটা থাকলে ফোর হইতো, পরে আরেকটা থাকলে ফাইভ হইতো, পরে আরেকটা থাকলে সিক্স হইতো, এক লাখ থাকলে কি হইতো, এক লাখের একটা কম হইতো, কারণ জিরো থেকে স্টার্ট হয়েছে, কারণ জিরো থেকে স্টার্ট হইছে। এক লাখ থাকলে কি হইতো, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত যাইতো, কারণ জিরো থেকে স্টার্ট হয়েছে। আশা করি ক্লিয়ার। তারপর আসি আমরা দশমিকের পরের অংশটা। দশমিকের পরেরটা কি হবে, মাইনাস ওয়ান থেকে। দশমিকের পরে কিন্তু আপনার প্যাচ লাগাবেন না, একবার জিরো দেওয়ালে আর দিতে হয় না। আর জিরোটা বসবে কোন সময়, পয়েন্টের আগে, পয়েন্টের আগেই সবসময় প্রাধান্য দেওয়া হয়, এটা বৈষম্য হয়ে যায়, ঠিক আছে। আর পয়েন্টের পরের ডি সবগুলা ঋণাত্মক, যেহেতু ভগ্নাংশ এর জন্য ঋণাত্মক, ঠিক আছে, এর জন্য ঋণাত্মক। পয়েন্টের পরে গুলা সবগুলা minus, minus one, minus two, minus three, minus four, এমনি সিরিয়ালি যাবে, জয়টা সংখ্যা ওইটা। পয়েন্ট পরে যদি এক লাখটা সংখ্যা থাকতো তাহলে কি হতো, মাইনাস এক লাখ পর্যন্ত যেত, কারণ এখানে জিরো নেই, মাইনাস ওয়ান থেকে স্টার্ট হয়েছে, মাইনাস এক লাখ পর্যন্ত যাইতো। এক কোটি সংখ্যা থাকলে কি হইতো, মাইনাস এক কোটি সংখ্যা পর্যন্ত যাইতো, মানে এক কোটি পর্যন্ত যাইতো। দুই কোটি সংখ্যা থাকলে কি হইতো, মানে দুই কোটি আছে পয়েন্টে পরে, কি হইতো, যদি এটা খাতায় লেখা সম্ভব না হতো, পরীক্ষায় আসা সম্ভব না, আমি জাস্ট বেসিক ক্লিয়ার হওয়ার জন্য বলতেছি। দুই কোটি সংখ্যা হইলে কি হইতো, মাইনাস দুই কোটি পর্যন্ত যাইতো, মাইনাস ওয়ান থেকে স্টার্ট হইতো, কিন্তু দুই কোটি থেকে স্টার্ট হইতো না, মাইনাস ওয়ান থেকে স্টার্ট হইতো ডান দিক দিয়া, ঠিক আছে। আর দশমিকের আগেরটা কি হইছে, বাম দিক দিয়া স্টার্ট হইছে, বাম দিক দিয়া, ডান দিক দিয়া না কিন্তু বাম দিক দিয়া। আর দশমিকের পরেরটা ডান দিক দিয়া স্টার্ট হইছে, ঠিক আছে। Minus one two three four জয়টা সংখ্যা থাকবে ওইটা হবে। তো যদি আমরা প্র্যাকটিক্যালি দেখি, টাইপারে এনে একটু মিস্টেক করছে, মিস্টেকটা হইলো এনে একটা পয়েন্ট হবে, পয়েন্ট দিতে ভুলে গেছে। যদি প্র্যাকটিক্যালি দেখি তাহলে আমরা কি হবে, আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই, আমি হোয়াইট বোর্ডেই দেখাই, এটা হোয়াইট বোর্ডেই দেখাই।
স্লাইডে আমরা কি দেখছি? যে কোনো সংখ্যা পদ্ধতিতে ডেসিমালে রূপান্তর ক্ষেত্রে ফার্স্টে আমরা বাইনারিতে করি। স্লাইডের নিয়ম অনুসারে আমরা বাইনারিটা করি। অনেকগুলো আছে, সবগুলো আমি দেখা দিব। বাইনারি থেকে ডেসিমাল, অক্টাল থেকে ডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল। বাইনারিটা ফার্স্টে করি, ওয়ান ওয়ান জিরো ওয়ান পূরণ ওয়ান ওয়ান, বাইনারিতে আছে, এটাতে ডেসিমালে নিতে হইব। স্লাইডে আমরা কি দেখছি? ফার্স্টে এগুলো হচ্ছে নাম্বার। নাম্বার কি? ওয়ান জিরো ওয়ান ওয়ান, বাম সাইডে যদি আসি এটা ওয়ান ওয়ান, এটাও number. One one zero one, one একটা নাম্বার, ওয়ান একটা নাম্বার, জিরো একটা নাম্বার, ওয়ান একটা নাম্বার, পয়েন্ট, তারপর পয়েন্ট কোনো নাম্বার না, ঠিক আছে। তারপর ওয়ান একটা নাম্বার, ওয়ান একটা নাম্বার, নাম্বার শেষ। পূরণ সামেশন অফ নাম্বার পূরণ B to the power P, B কি বেস দুই না, এজন্য এটা বেস দুই হবে। পি কি পজিশন, পজিশনটা আমরা ক্লিয়ার করি। ওয়ানের ক্ষেত্রে কি হবে? জিরো, দশমিকের আগেরটা আমি স্লাইডে দেখাইছি, জিরো, তারপর ওয়ান, তারপর টু, তারপর থ্রি, আর একটা সংখ্যা থাকলে ফোর হইতো, আরেকটা সংখ্যা থাকলে ফাইভ, ছয়টা সংখ্যা থাকবে এটা বাড়বে, ঠিক আছে। আর দশমিকের পরে কিন্তু জিরো একবার দিয়ে আলছি, আর দিতে হবে না। তারপর দশমিকের পরে direct one, minus one, minus two, দশমিকের পরে যা আছে সব মাইনাস, পজিশন ক্লিয়ার। এখন আমরা ডাইরেক্ট অঙ্ক করি। অঙ্কটা যদি ডাইরেক্ট করি, ফার্স্টে পয়েন্ট দিয়ে দিই। আমি কি করছি? ফার্স্টে পয়েন্ট দিয়ে দিছি, one to the power zero, sorry one মানে নাম্বার পূরণ base to the power P, number কি ওয়ান না, ওয়ান পূরণ বেস টু the পাওয়ার কি পি, ওয়ান পূরণ base to the power P, base কি দুই না, to the power P, P কি পি হইছে হইছে পাওয়ার, ওয়ানের পাওয়ার জিরো না, আমি দশমিকের আগেরটা করতেছি, ওয়ানের power zero, to the power zero যোগ, তারপর কি জিরো পূরণ two to the power one, to the power one, zero power one না, জিরো পাওয়ার ওয়ান, ঠিক আছে, যোগ যোগ ওয়ান পূরণ two to the power two, এমনি আগাইতেছে zero one two, zero one two, ঠিক আছে, যোগ ওয়ান পূরণ টু the power three, ঠিক আছে। আপনারা চাইলে আরেকভাবে করতে পারেন, আমি এটা পরে দেখাইতেছি আবার। তারপর ওয়ান পূরণ to the power minus one, to the power বেসের পাওয়ার মাইনাস পি, পজিশন না মাইনাস ওয়ান না, মাইনাস ওয়ান যোগ সামেশন, এর জন্য যোগ হইতেছে সবগুলা, সামেশন মানে যোগ, আমরা ছোটবেলা পড়ছি, যোগ ওয়ান পূরণ two to the power minus two. এটা একটু কেমন লাগছে না ভাইয়া, মানে এটা পিছন থেকে আসছে, কেমন লাগে, একটু অদ্ভুত লাগে। আমরা কি করবো, ফার্স্টে টার্গেট করে নেবো পরীক্ষার খাতায় অথবা যে কোনো জায়গায় করার ক্ষেত্রে আমরা কি করবো, ফার্স্টে টার্গেট করবো জিরো ওয়ান টু থ্রি, মানে দশমিকের আগে গুলা এমনি টার্গেট করবো, টার্গেট করে তারপরে এমনি লিখবো। এটা কেমন লাগে না, আমি জাস্ট বেসিকটা বোঝানোর জন্য ফার্স্টে এমনি করছি। আপনারা কি করবেন, টার্গেট করবেন ওয়ানের পাওয়ার থ্রি না, সমান সমান ওয়ান পূরণ টু the power three যোগ ওয়ানের পাওয়ার টু না, এমনি লিখে ফেলবেন ফার্স্টে জিরো ওয়ান টু থ্রি, যেটা থাকে ওইটা দশমিকের আগে ওইটা পর্যন্ত যাবে, জিরো থেকে স্টার্ট হবে, দশমিকের পরেরটা মাইনাস থেকে স্টার্ট হবে, মাইনাস ওয়ান থেকে স্টার্ট হবে, জিরো হবে না কিন্তু, সাবধান, জিরো দেওয়া যাবে না, জিরো দিলে কাটা অঙ্ক, জিরো একবার হবে, ঠিক আছে। তারপর ওয়ান পূরণ two to the power two, যেহেতু আমি আগে লিখে ফেলছি আপনারাও লিখে ফেলবেন, যোগ জিরো পূরণ টু the power one, ঠিক আছে, যোগ ওয়ান পূরণ to the power zero point এনে, হ্যাঁ, টু the power zero, একটু কাটা ছিঁড়া হইতেছে, ওয়ান পূরণ two to the power zero, এটা হইছে পয়েন্ট বা রেডক্স পয়েন্ট, ঠিক আছে, দেখা যাইতেছে আশা করি ক্যামেরায়, ঠিক আছে। তারপর আমরা গুণ করি, two to the power three মানে কি এইট না, এইট, এইটের সাথে ওয়ান গুণ করলে কি হয় এইট, এইট এইট একে এইট, ঠিক আছে। টু the power two মানে দুই স্কোয়ার কি চার না, চারের সাথে এক গুণ করলে চার এইট, ঠিক আছে, চারের সাথে এক গুণ করলে চার এইট যোগ দুইয়ের পাওয়ার ওয়ান মানে কি, দুইয়ের পাওয়ার ওয়ান মানে দুই, আর আমরা তো জানি কোনো কিছুর সাথে জিরো গুণ করলে জিরো হয়, এটা এমনি আমি দেখাইছি ডাইরেক্ট জিরো, জিরো যাই দেখবেন ডাইরেক্ট জিরো লিখে ফেলবেন, ঠিক আছে। তাহলে কোনো কিছু পাওয়ার জিরো হইলে ওয়ান না, টু the power zero মানে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান যোগ ওয়ান পয়েন্ট। তারপর two to the power minus one মানে কি, এটা ক্যালকুলেটর করা যায়, তাও আমি দেখাইতেছি। ওয়ান পূরণ two to the power minus one মানে ওয়ান বাই টু মানে হাফ, এটা তো জানেন আপনারা, যোগ, ঠিক আছে, ওয়ান পূরণ two to the power minus two মানে কি one by two square, one by two square. পরে এটা যদি আমরা করি এইট যোগ ফোর যোগ জিরো লেখা দরকার না, একবার হয়ে গেছে, পয়েন্ট হাফ, ওয়ান পূরণ হাফ মানে কি, হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ লিখতে পারি না আমরা, জিরো পয়েন্ট ফাইভ যোগ পয়েন্ট কিন্তু মেইন পয়েন্ট কিন্তু এটা, ঠিক আছে, আপনারা এটা ব্র্যাকেট দিয়ে লিখবেন, হাফ যোগ ওয়ান বাই ফোর, এটা টু স্কোয়ার না, one by four, one by four, one by four কি হয় ক্যালকুলেটর যদি করি অথবা আমরা যদি এমনি ভাগ করি, ওয়ান বাই ফোর হয় হইছে zero point two five, zero point two five, পরে জিরো পয়েন্ট টু ফাইভ আর জিরো পয়েন্ট ফাইভ যোগ করলে যেটা হবে এটাই লিখবেন, ঠিক আছে। তারপর চার আর আট যোগ করলে হয় বারো, বারোর সাথে এক যোগ করলে তেরো, তেরো point zero point two five আর জিরো পয়েন্ট ফাইভ যোগ করলে কি হয়, জিরো পয়েন্ট টু ফাইভ যোগ জিরো পয়েন্ট ফাইভ সমান সমান হয়েছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, মানে পয়েন্ট সেভেন ফাইভ, একবার লিখতে লিখলেই হয়, ঠিক আছে? তার মানে কি হয়েছে উত্তরটা তেরো দশমিক সেভেন ফাইভ, তেরো দশমিক সেভেন ফাইভ। আশা করি দেখা যাইতেছে, আশা করি দেখা যাইতেছে তেরো দশমিক সেভেন ফাইভ, এটাই আনস, তেরো দশমিক সেভেন ফাইভ এই আনস। এটা ডেসিমালে রূপান্তর করছি আমরা, ডেসিমালে রূপান্তর করছি। এখন যদি আমরা পরেরটা করি, তো জায়গাটা বেশি নেওয়ার দরকার ছিল। পরেরটা যদি আমরা করি five three one point two four, এটা অক্টালে আছে, এটাকে আমাদের ডেসিমালে রূপান্তর করতে হবে। আমরা কি করব, আগের মতো টার্গেট করে ফেলবো। ওয়ানের ক্ষেত্রে জিরো, ঠিক আছে, ওয়ানের ক্ষেত্রে জিরো, ওয়ান টু, দশমিকের আগেরটা জিরো ওয়ান টু, পাওয়ার মানে পজিশনটা আর কি, পাওয়ারটা মাইনাস ওয়ান মাইনাস টু, যেহেতু এই পর্যন্ত আছে, হ্যাঁ এই পর্যন্তই আছে। তারপর আমরা লিখবো সমান সমান ফাইভ পূরণ টু টু জিরো, এটা কি অক্টাল আছে না, এর জন্য বেস কি হবে এইট হবে, টু হবে না, আমি নিজেই ভুল করে ফেলছি। অক্টাল যেহেতু আছে, অক্টাল থেকে ডেসিমালে যাব, যে সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে যাব ওই সংখ্যা পদ্ধতির বেস গুণ হবে, অক্টাল না, এর জন্য এইট গুণ হবে, eight, eight to the power কি টু, আগে টার্গেট করে ফেলছি তারে, eight to the power two যোগ থ্রি পূরণ eight to the power one যোগ ওয়ান পূরণ eight to the power zero point, ঠিক আছে, পরে টু পূরণ eight to the power minus one যোগ ফোর পূরণ eight to the power minus two. তারপর কি হয়, আঠারোটা চৌষট্টির সাথে পাঁচ গুণ করলে কি হয়, চৌষট্টি পূরণ পাঁচ কি হয় তিনশো বিশ যোগ আট একে আট, আমরা আটের পাওয়ার ওয়ান হইলে তো আটই, তিন আটা চব্বিশ যোগ কোনো কিছু পাওয়ার জিরো হইলে ওয়ান না, ওয়ান পূরণ ওয়ান মানে ওয়ানই, point two into eight to the power minus one, এটা ক্যালকুলেটরে আপনারা ডাইরেক্ট করে ফেলবেন। Eight to the power minus one মানে কি one by eight, one by eight, one by eight, one by eight কি zero point one, zero point one two five, আমরা এটা দেখি zero point one two five যোগ টু পূরণ sorry zero point one two five এর সাথে কিন্তু আবার দুই গুণ আছে, তার মানে এটা হয়েছে না, এটা দিয়ে আবার দুই গুণ করতে হবে, পূরণ দুই কি আসে zero point two five, zero point two five যোগ ফোর পূরণ eight to the power minus two কি হয় তাহলে eight to the power minus two মানে কি one by eight square, eight to the power minus two মানে কি one by eight square, four পূরণ আমি বাঙ্গে দেখা দিই আলাদা বুঝতে অসুবিধা হবে, ওয়ান বাই এইট স্কোয়ার কিন্তু eight to the power minus two মানে one by eight square, one by eight to the power minus three মানে ওয়ান বাই এইট কিউব, ঠিক আছে, eight to the power minus four মানে one by eight to the power four, ঠিক আছে, eight to the power minus five মানে one by eight to the power four মানে ফাইভ, ঠিক আছে।
মানে মাইনাস থাকলে ওয়ান বাই হবে, এটা বুঝলে সবকিছু পারবেন। আর ক্যালকুলেটরে ডাইরেক্ট করা যায়, এইট পরে পাওয়ার মাইনাস টু দিয়ে ডাইরেক্ট এসে পড়ে, এই পর্যন্ত পারলেই হবে, যেহেতু এটা আইসিটি, হায়ার ম্যাথ না, ঠিক আছে। তারপর তিনশো বিশ চব্বিশ আর এক যোগ করলে কি হয়, তিনশো বিশ চব্বিশ যোগ এক কি হয়, তিনশো চৌচল্লিশ, তিনশো চৌচল্লিশ বলতেছি, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট পরে zero point one two five, এটা বাঙ্গাইছি না যেহেতু, মানে জিরো পয়েন্ট টু ফাইভ যোগ ফোর পূরণ এইট স্কোয়ার মানে ওয়ান বাই চৌষট্টি, এইট স্কোয়ার তো চৌষট্টি, ওয়ান বাই চৌষট্টি হয় হয়েছে zero point one five two five, one five six two five. এটাকে আবার ফোর দিয়ে যদি আমরা গুণ করি, আপনারা ক্যালকুলেটরে ডাইরেক্ট করতে পারবেন, কি হয় zero point zero six two five. আমি একটু বাংলায় দেখাইতেছি আর কি, ক্যালকুলেটরে ডাইরেক্ট করতে পারবেন। তাহলে কি হয় তিনশো পঁয়তাল্লিশ দশমিক, এটা সবটা যোগ করে যেটা হয় এটা যোগ two five three one two five, তিনশো পঁয়তাল্লিশ দশমিক থ্রি ওয়ান টু ফাইভ, এটা হচ্ছে ডেসিমালে রূপান্তর হয়ে গেছে, এটাই আনস, ঠিক আছে, এটাই আনস। তারপর আমরা নিচেরটা করি, তাহলে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে রূপান্তর শেষ ক্লাস। কি আছে A zero nine point E three, এটা হেক্সাতে আছে, আমাদেরকে ডেসিমালে নিতে হইব, ডেসিমালে নিতে হইব। আমরা কি করব, এর মান কি জানি আমরা, দশ জানি না, এর মান হচ্ছে দশ, দশ পূরণ মানে নাম্বার পূরণ বেস কি ষোলো না hexa, base to the power target করি zero one two, zero one two আমরা টার্গেট করছি, হ্যাঁ জিরো ওয়ান টু, এটা হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু। টার্গেটটা বুঝছেন, দশমিকের আগে জিরো ওয়ান টু টার্গেটটাই মেইন, টার্গেটটা করতে পারলে আপনি পারবেন কোনটার উপরে কি পজিশনটা বসবে, মানে কি পাওয়ারটা বসবে পজিশন থেকে, হ্যাঁ তাহলে আপনারা পারবেন। ষোলো টু the power two যোগ জিরো পূরণ জিরোর সাথে কিছু গুণ করলে তো জিরোই, তারপরে ফর্মালিটিস, ষোলো টু the power one যোগ নাইন ইন্টু ষোলো to the power zero point. ই এর মান কি, ই এর মান আমরা জানি না, ই এর মান হচ্ছে হইছে চোদ্দ, চোদ্দ পূরণ ষোলো to the power minus one যোগ থ্রি পূরণ ষোলো to the power minus two. ক্যালকুলেটরে direct যদি আমরা করি ষোলো স্কোয়ার ষোলো স্কোয়ার করলে কি হয় দুইশো ছাপ্পান্ন, এটা যদি দশ পূরণ দুইশো ছাপ্পান্ন পরের লাইনে করি যোগ জিরো দিয়ে কোনো কিছু গুণ করলে তো জিরোই, জিরো যোগ কোনো কিছু পাওয়ার জিরো হইলে ওয়ান না, নয় পূরণ ওয়ান মানে নয়, ওয়ান, চোদ্দ পূরণ ষোলো to the power minus one মানে ওয়ান বাই ষোলো, ক্যালকুলেটর ডাইরেক্ট করা যায়, টু পাওয়ার মাইনাস ওয়ান সমান হয়েছে zero point zero six two five, zero point zero six two five এর সাথে যদি চোদ্দ গুণ করি তাহলে আসে zero point eight seven five যোগ ষোলো to the power minus two, কি হয় অনেক বড় একটা দশমিক আসে, ঠিক আছে? এটা ক্যালকুলেটরে সবগুলা করবেন। পরে এটা দিয়ে আমরা যদি তিন গুণ করি তাহলে কি হয় zero point zero one one seven one eight one six, ঠিক আছে? এটা সাথে এটা যোগ করবো, তারপর আমি আগে যোগ করে ফেলি, যোগ zero point eight seven five, point পয়েন্টের অংশটা আমি লিখে ফেলি ফার্স্টে, ঠিক আছে? পয়েন্ট অংশটা ফার্স্টে লিখে ফেলি, এইট এইট সিক্স সেভেন, অনেক বড় একটা সংখ্যা আছে, ওয়ান এইট সেভেন ফাইভ, পয়েন্টের যোগ করে পয়েন্ট অংশটা লিখে ফেলছি। পয়েন্টের আগেরটা আমরা লিখি, দশের সাথে দুইশো ছাপ্পান্ন গুণ করলে তো পঁচিশশো ষাট, ঠিক আছে? পঁচিশশো ষাটের সাথে নয় যোগ করলে কি হয়, পঁচিশশো ষাটের সাথে নয় যোগ করলে পঁচিশ পঁচিশশো উনসত্তর, এটাই আনস, পঁচিশশো উনসত্তর পয়েন্ট এত আসছে, ঠিক আছে? এটারে আমরা ডেসিমালে রূপান্তর করছি, যা যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে রূপান্তর এই তিনটা নিয়ম দিয়ে হয়ে যায়। আমি মোটামুটি সবগুলো ধারণা দেওয়ার চেষ্টা করছি। দা ইন্টিজারের পাশে এতক্ষণ থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।